নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে নিম্নচাপে কিছুটা শক্তি কমেছে, এরই কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এবং কোথাও কোথাও একটু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। সকাল থেকেই কলকাতা সম্বন্ধ কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ কখনো কখনো এক মিনিটের জন্য সূর্য দেখা গেলেও আবারও তার পরক্ষণেই কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। আবারও কখনো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি পুরো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। একই সঙ্গে রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, তারপর হচ্ছে সিউড়ি, এই দিকগুলিতেও আমরা দুর্গাপুরের দিকগুলিতে, বোলপুর দিকগুলিতেও মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। এদিকে আবারও মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর এই দিকগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ কখনো সূর্য দেখা যাচ্ছে এবং কখনো মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তারই সঙ্গে দেখুন এদিকে উপকূলেও দীঘা, কন্টাই, বাতাগং, খেজুরি, এগরা, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, রায়দিঘি, নামখানা, মহিষাদল এই দিকগুলোতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ। তবে আজ রাত পোহালেও অর্থাৎ এগারো তারিখের পর বারো তারিখ থেকে কিন্তু আবারও নতুন আরেকটি সিস্টেম বাংলার উপরে আসতে চলেছে। এর কারণে বারো তারিখ থেকে বৃষ্টির পরিস্থিতি কিন্তু একটু একটু করে আবারও বাড়তে পারে। তো সেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। তো এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্রর কন্ডিশান এবং সেম পরিস্থিতি কিন্তু বাংলাদেশেও রয়েছে। খুলনা, বরিশাল বা তার আশেপাশের বিভিন্ন জায়গাগুলিতে ঢাকা সমেত এখন নতুন করে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। এবার আমরা সরাসরি দেখব আবহাওয়ার রেডার। আবহাওয়ার রেডার অনুযায়ী যদি আমরা দেখি, তাতে দেখুন এই মুহূর্তে কিন্তু কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, ঘাটাল, পাবা, তারপর হচ্ছে মহিষাদল, তমলুক, এই যে অংশগুলি এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খেজুরির দিকটা তো হালকা হালকা প্রভাব রয়েছে, এদিকে সুন্দরবন বা দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও হালকা হালকা প্রভাব দেখতে পাচ্ছি। কলকাতার দিকে বর্তমানে তেমন একটা বৃষ্টি নেই, কিন্তু পানিহাটি, শ্রীরামপুর এবং ডানকুনির কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে চাকদার ও দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে বর্ধমান, ভাতার, গুসকরা, গলসি, মঙ্গলকোট এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। দুর্গাপুর, ওখরা এবং দুবরাজপুরের মধ্যবর্তী অংশটিতে দুর্গাপুর নিয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে আবার সিউড়ি, রাজনগর, মহেশপুর, শিকড়িপাড়া, মল্লারপুর, দুমকা অর্থাৎ এদিকে ঝাড়খণ্ড কিছুটা হয় এবং এই বীরভূম জেলাতে একটু হালকা বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বর্তমানে আসানসোল এবং চিত্তরঞ্জনে এখন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে পুরুলিয়া, বাঁকুড়াও অনেকটা পরিষ্কার হয়ে গেছে কি।
বাদবাকিটা বাংলাদেশের ফরিদপুর, মাদারীপুর, বরিশাল দিয়েও অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই আমরা আজ বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে এই মুহূর্তে দেখাবো কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে আজ সারাদিন ধরে। তো আপনারা বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ সারা সকাল থেকে কেমন পরিস্থিতি চলছে, ভোরবেলা থেকে ভোরবেলা বৃষ্টি হয়েছিল কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আজ সারাদিন কেমন চলছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তো চলুন শুরু করি। দুপুরবেলা দুটোর পর মনে হচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, হরিহরপুর, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, ডোমকল এদিকগুলিতে, নওদা দিকগুলিতেও একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারই সঙ্গে এদিকে কোলাঘাট অর্থাৎ কলকাতার পশ্চিমভাগ হয়ে কোলাঘাট, আমতা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, কোতুলপুর এদিকগুলিতেও বৃষ্টি একটু বাড়তে পারে। একই সঙ্গে এদিকে ঝাড়গ্রামের পশ্চিম দিক, যেখানে দেখুন চাকুলিয়া, খণ্ডঘোষ, তারপর হচ্ছে এখানে একটু ওপরের দিকে উঠলে আমরা দেখতে পাচ্ছি বন্দুয়ান, রানীবাঁধ, খাতড়া অর্থাৎ বাঁকুড়ার এখানে খাতড়া, হাতিরামপুর, শালদিয়া, পঞ্চা, কেন্দা এদিকগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ দুপুরবেলার পর রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে রঘুনাথপুর, জাল, গোয়াল, শালতোড়া, আসানসোলের কিছু জায়গা নিয়ে, তারপর এখানে চিত্তরঞ্জনের কিছু জায়গা নিয়ে এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। এদিকে আবার বাঁকুড়ার মাকুড়গ্রাম সঙ্গে ওন্দা হয়ে এখানে বিয়ালেত্তর, সোনামুখী, তারপর হচ্ছে পত্রেশ্বর এদিকগুলিতেও মাঝারি মানের ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বৃষ্টি একটু বাড়তে পারে বোলপুর, গুসকরা, তারপর হচ্ছে মন্তেশ্বর, ভাতার, মেমারি, পান্ডুয়া অর্থাৎ পূর্ব মেদিনীপুর নিয়ে, সরি পূর্ব বর্ধমান নিয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর বাদবাকি কলকাতা, খড়দা, পানিহাটি এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় হতেও পারে অথবা নাও হতে পারে। এদিকে আবার চন্দননগর, গোর্ধাপি, সিঙ্গুর, কাঁচরাপাড়া, মাগুরা, চাকদা, রানাঘাট, তারপর হচ্ছে শান্তিপুর এদিকগুলিতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ বাদকুল্লাও কিন্তু এর মধ্যে রয়েছে। এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে দেখব যে বিকেলবেলা কী কন্ডিশান থাকবে। তাহলে দেখুন এদিকে বাংলাদেশের ঢাকা এবং ময়মনসিংহ নিয়েও কিন্তু আজ দুপুরবেলা নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধেবেলা থেকে বিকেলের মধ্যে যদি দেখি বিকেল পাঁচটার পর একটু একটু করে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। তবে রঘুনাথপুর, চিত্তরঞ্জন এদিকগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি মানে কি হালকা থেকে মাঝারি বৃষ্টি, ওই মাঝারির থেকে একটুখানি বেশি হবে, ওর জন্য থাকতে পারে সেমন বৃষ্টি। আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা এদিকগুলিতেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। কোথাও কোথাও গোর্ধাপি, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, দাসঘরা, ধনিয়াখালী, তারপর হচ্ছে মাগরা, পান্ডুয়া, মেমারি, কালনা এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাই সঙ্গে দেখুন খড়গপুর, খড়গপুরের পশ্চিমবঙ্গ যেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, রানীবাঁধ, সিমলাপাল, বারাবাজার, তারপর হচ্ছে হাতিরামপুর, রতনপুর, ছাতনা, সমেত এখানে কাশীপুর, পাড়া, তারপর হচ্ছে এখানে দেখুন নিরসা, কুলতি, চিত্তরঞ্জন এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও। ভারী মানে এসেই আবার আপনাদেরকে বলছি মাঝারির থেকে একটুখানি বেশি হবে, যে খুব একটা ভারী হবে এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আজ বিকেলবেলাতেও। তো রাত্রেবেলা গিয়ে অনেকটা ক্লিয়ার হচ্ছে, দেখছেন দক্ষিণবঙ্গের ওয়েদার আজ রাত্রি আটটার পর অনেকটা পরিষ্কার হতে পারে। এরপর আমরা যদি পরের দিন অর্থাৎ শুক্রবার এগারো তারিখ দুপুর সরি ভোর একটা থেকে দেখি, তাতে কিন্তু আবারও নতুন করে ঝড় বৃষ্টি আরম্ভ হতে পারে, যার মধ্যে সবার প্রথম রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে। এরই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনারও কিছু জায়গা রয়েছে, কাকদ্বীপ, কুলতি, ডায়মন্ড হারবারে পশ্চিমবাগ, কাঁথি, ভগবানপুর, দীঘা, ময়না, বালিচক, কোলাঘাট, তমলুক। দেখুন এখানে আবার খড়গপুর, তারপর হচ্ছে কেশিয়ারি, নয়াগ্রাম, সাত মাইল, বালিচক, কেশপুর, শালবনী, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এদিকগুলো নিয়ে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে পুরুলিয়ার কেন্দা, মানবাজার, সিন্দ্রি, বরাবাজার, বলরামপুর, পাড়া, রঘুনাথপুর এই দিকগুলিতেও কিন্তু পশ্চিম দিকে একটু বৃষ্টি বাড়তে পারে। বাদবাকি সকালবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না কলকাতা বা দুর্গাপুর, আসানসোল, বহরমপুরের দিকটাতে সকালবেলা মনে করি রাত্রি একটা নাগাদ। কিন্তু এদিকে আবারও কলাপাড়া, চিটাগং, মহেশখালী, লালমোহন, হাতিয়া এদিকগুলিতে কিন্তু বরিশাল দিকটাতে কিছুটা বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গ যদি দেখি তাহলে উত্তরবঙ্গের শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলো নিয়ে কিন্তু মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা দেখে নেব ভোর তিনটে নাগাদ কী হতে পারে। ভোর তিনটের সময় বৃষ্টিটা একটু বাড়বে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে কোলাঘাট এবং বাগনান, ঘাটাল এই তিনটে জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলি চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর হয়ে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাধরপুর, কন্টাই এদিকগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, কিন্তু বাঁকুড়াতে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল অনেকটা পরিষ্কার থাকবে এবং বহরমপুর অনেকটা পরিষ্কার থাকবে ভোর চারটে। এরপর আমরা যদি সাতটা কি আটটা নাগাদ দেখি, দেখুন সকাল এগারোটার পর কিন্তু বৃষ্টির পরিমাণ, অর্থাৎ দেখুন এখানে সকাল এগারোটা নাগাদ শুক্রবারে আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। বিশেষ করে এখানে দেখুন কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, মেমারি এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে এখানে দেখুন হাওড়ার মাসাদ, সিঙ্গুর, আমতা, খানাকুল, আরামবাগ, চন্দ্রকোনা হয়ে ঘাটাল, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, এখানে দেখুন দুর্গাপুর, গুসকরা, কাঁকসা, ইলামবাজার, বোলপুর, মঙ্গলকোট, কাটোয়া এবং কেতুগ্রাম এদিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তার সঙ্গে দেখুন এখানে চিত্তরঞ্জন, আসানসোল, কুলতি এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আগামীকালে থাকতে পারে। একই সঙ্গে দেখুন এখানে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, মল্লারপুর এই দিকগুলিতেও হালকা মাঝের বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাদবাকি উত্তরবঙ্গ জেলাগুলিতে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, সিলেট, বরিশালের হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে দেখুন খড়গপুর, বালিচক, পিংলা, বেলদা, কেশিয়ারি, সাত মাইল, মোহনপুর, কন্টাই, খেজুরি, দীঘা, ময়না, তমলুক, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা, সিমলাপাল, বিনপুর, ঝাড়গ্রাম, রানীবাঁধ, বন্দুয়ান, বিড়রা, পাকদা, এদিকে জামশেদপুর, জাদুগোদা হয়ে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে পুরুলিয়ার দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, পূর্ব বর্ধমান হয়ে এদিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এই একই সঙ্গে শ্যামনগর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাটেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দুপুর একটা নাগাদ আরেকটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, মানে বৃষ্টি পুরো যে থেমে যাবে এমনটি নয়, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগারো তারিখ। তবে বৃষ্টিটা ভারী নেই, অর্থাৎ সতর্কতা থাকবে না কোনো, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশিরভাগ জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। আবারও শুক্রবার দুপুর একটা থেকে এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি, কাটোয়া এই দিকগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, বেলডাঙ্গাতেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া হয়ে চন্দ্রকোনা, তারপর হচ্ছে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, উলুবেড়িয়া হয়ে হাওড়া, আরামবাগ, কোতুলপুর, এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, বিছাপুর, পানিহাটি সমেত দেখুন এখানে নাগরখাড়া, স্বরূপনগর, তারপর হচ্ছে রানাঘাট, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বাগুলা, নবদ্বীপ, পাতুলি, মন্তেশ্বর, চপড়া এদিকগুলোতে, কাটোয়া দিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে দক্ষিণ দিনাজপুর, সরি দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে জয়নগর, গোসাবা, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই দিকগুলিতেও আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে খড়গপুর, বালিচক, তমলুক এই দিকগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে যশোর, মাদারীপুর, বরিশাল দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর আস্তে আস্তে করে দেখতে পাচ্ছি নিম্নচাপ কিন্তু চলে যাচ্ছে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকটাতে, যে ওখানে কিছুটা প্রভাব উত্তরপ্রদেশেও আমরা দেখতে পাচ্ছি, আর উড়িষ্যার দিকটাতে, যার কারণে এই দিকগুলিতে কিন্তু আবার আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে এবং ঝাড়খণ্ডেও সেম পরিস্থিতি, বৃষ্টি বাড়বে। আর বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, কালা এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা বিকেলবেলা গেলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে বৃষ্টি কমে যাবে, রাত্রেবেলা গিয়ে কমে যাবে। এরপরে বারো তারিখ শনিবার, শনিবার ভোর তিনটে থেকে আমরা দেখতে পারবো যে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বাড়বে, যার মধ্যে রয়েছে এখানে ওড়িশার বর্ডার লাগোয়া কিছু অংশ, যার মধ্যে রয়েছে বেলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বলরামপুর, পুরুলিয়া এই দিকগুলিতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে রয়েছে দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, বর্ধমান, সোনামুখী, আসানসোল, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ হয়ে কাটোয়া, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এদিকে শান্তিপুরে মন্তেশ্বর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, পাতুলি, নবদ্বীপ, পূর্বস্থলী এদিকগুলিতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে খড়দা, ব্যারাকপুর, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, পান্ডুয়া, রানাঘাট এই দিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে কলকাতার দক্ষিণ ভাগে তেমন একটা বৃষ্টি না থাকলেও পূর্ব ভাগে কিন্তু নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, বাদুড়িয়া এই দিকগুলিতে, হাবড়া এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর এদিকে পশ্চিমভাগে বা পূর্ব মেদিনীপুর সাইডটা যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, সাত মাইল, বাতাগং, বেলদা, কেশিয়ারি, সাবাং এদিকগুলিতেও, খড়গপুর দিকগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টি থাকবে না। মেহেরপুর নিয়ে খুলনা, বরিশাল, কলাপাড়া দিকটাতে মাঝারি মানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর দুপুরবেলা গেলে বৃষ্টি কমবে। দেখুন বারো তারিখেও কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে আবহাওয়ার আপডেটে। যতটা ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল আমরা দেখেছিলাম গত আপডেটগুলিতে, যারা প্রতিনিয়ত আমাদের আপডেট দেখেন অবশ্যই জানেন, ততটা কিন্তু ভারী বৃষ্টি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি না। হয়তো যারা চাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ কবে কমবে কবে কমবে, সূর্যের আলো দেখতে চাইছেন বেশিরভাগটা, তো তাদের জন্য হয়তো একটু খুশি খবর হতে পারে। তবে দুপুর তিনটে থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে ময়না, সাবাং, ভগবানপুর, পাঁশকুড়া, কোলাঘাট, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, বালি এই দিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি এই দিকগুলিতে, কাঁচরাপাড়া এই দিকগুলিতে বৃষ্টি বাড়তে পারে। গোরধাপিও রয়েছে এর মধ্যে, বারাসাতও রয়েছে যেখানে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর বাদবাকি এখানে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, গুসকরা, বোলপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, সিউড়ি হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তালডাঙ্গা হয়ে খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টি হবে। একই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া এদিকগুলিতেও মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে আবার লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এদিকগুলিতেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মানে প্রত্যেকটি জেলাতেও কিন্তু আগামী বারো তারিখ বৃষ্টি রয়েছে। তারপরে সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে একটু কলকাতার ওপরে বৃষ্টি কমলেও অথবা উপকূলে বৃষ্টি কমলেও এদিকে বৃষ্টি চলবে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, মেমারি, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর অর্থাৎ মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে, এদিকে নদিয়া নিয়ে, পূর্ব বর্ধমান নিয়ে, আর এদিকে উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গায় যেমন নাগরখাড়া, হাবড়া, বরদুরিয়া, স্বরূপনগর, বনগাঁ, গাইঘাটা, গেদে এদিকগুলিতে। আর বাদবাকি এদিকে খড়গপুরের দক্ষিণ ভাগ যেখানে আমরা কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন, বেলদা এদিকগুলোতে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা এখানে বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, খাতড়া, সিন্দ্রি, কাশীপুর, পুরুলিয়া এবং এখানে একটু উপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি পাড়া এই দিকগুলিতে এবং রঘুনাথপুরে কিছু আশেপাশে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু আসানসোল এবং চিত্তরঞ্জনে খুবই সীমিত বৃষ্টি থাকছে। শিলিগুড়ির দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, নকশালবাড়ি, চোপড়া, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই দিকগুলিতে হালকা হালকা প্রভাব থাকবে। বাদবাকি বৃষ্টি থাকবে দেখুন এখানে মেহেরপুর, করিমপুর, আলমডাঙ্গা, কোচাঁদপুর, ডোমকল হয়ে এখানে ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া এই দিকগুলিতে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এরপর রাত্রেবেলা গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা একটু কমলেও আবারও তেরো তারিখ রবিবার ভোর রাত্রে থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, যার মধ্যে কলকাতা রয়েছে, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুরও রয়েছে। এখানে দেখুন আসানসোল, চিত্তরঞ্জন রয়েছে, সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, দুমকা রয়েছে এদিকগুলিতে। বহরমপুরে হয়তো রাত্রেবেলা তেমন একটা বৃষ্টি নাও থাকতে পারে রবিবার তেরো তারিখ ভোর রাত্রের দিকে, কিন্তু এখানে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর উপকূল নিয়ে, সুন্দরবন নিয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
একই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা এদিকগুলিতে থাকবে। আর এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ যেমন সিলেট, ময়মনসিংহ, সিরিজবাড়ি বা মৌলভীবাজার এদিকগুলোতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে শিলিগুড়িতে আমরা একটা বৃষ্টি না হলে আলিপুরদুয়ার, কোচবিহার, অসম নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা তেরো তারিখ রোববার, রোববারে গেলেও দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি থাকছে, অনেকটাই বৃষ্টি থাকবে। বিশেষ করে তেরো তারিখে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা তেরো তারিখে থাকছে। চোদ্দো তারিখ রোববারে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে হলুদ সতর্কতা প্রোভাইড করে দিয়েছে। চোদ্দো তারিখ কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে, দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা, মানে তেরো চোদ্দো এই দুদিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে নতুন নিম্নচাপের দাপটে। পনেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে বাংলার দিকে প্রবেশ করবে, যার জন্য পনেরো তারিখেও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। ষোলো তারিখেও সেম পরিস্থিতি বজিয়ে থাকবে। সতেরো তারিখ বৃহস্পতিবারে হালকা হালকা বৃষ্টি থাকবে, মানে সতেরো তারিখ একটু কমবে। আঠেরো তারিখে আঠেরো তারিখেও কিছুটা কমবে এবং উনিশ তারিখে আবারও নতুন করে কিন্তু চালু হতে পারে, দেখা যাক কী হয়। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। আর বেশি ভিডিওটিকে বড় করলাম না বা টানলাম না। এর পরের আপডেটটি অবশ্যই আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কিন্তু এই চ্যানেলে সব সময় অ্যাকুরেট আপডেট পেয়ে যাবেন। যখনই কোনো পরিবর্তন ঘটবে অবশ্যই সবার প্রথমে কিন্তু আমরা আপডেট প্রোভাইড করি, কোনো ফেক আপডেট এই চ্যানেলে হয় না। ধন্যবাদ বন্ধুরা। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে শেয়ার করে দেবেন।